আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজ দেখাবো রসে ভেজানো সুজির চুষি পিঠা। এই চুষি পিঠাটা খেতে হয় খুবই মজার। দুধ চুষি পিঠা তো অনেক খেয়েছি, এবার একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন চুষি পিঠাটা হয় খেতে খুবই মজার। আশা করছি ভালো লাগবে আজকের রেসিপি। প্রথমে একটা প্যানে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এখন সুজিটাকে আমি হালকা করে টেলে নেব, অতিরিক্ত কালার করে ভাজার দরকার নেই। সুজির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত হালকা করে ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এভাবে করে হালকা করে আমি টেলে নিয়েছি। আর এখন আমি 1 কাপ সুজির জন্য দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ পানি। পানির পরিমাপটা ঠিকঠাক হলে ডোটা তৈরি করা খুবই ভালো হয় সুজির। এখন আমি অনবরত নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। একটু সময় নিয়ে ডোটা তৈরি করলে খুবই ভালো হয় আর একদম মসৃণ হয়। এই পর্যায়ে দিচ্ছি আমি 2 চামচ মতো ঘি। ঘিটা দিলে চুষি পিঠার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখন খুব ভালোভাবে ঘিটা মিশিয়ে দিচ্ছি সুজির সঙ্গে। যতক্ষণ না একটা শক্ত ডো তৈরি হবে ততক্ষণ আমি হালকা আঁচে রেখে সুজির ডোটা তৈরি করে নেব। আমার ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন। এরকম নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর প্লেটে আমি আগে থেকে হালকা করে ঘি লাগিয়ে রেখেছি যাতে ডোটা মাখা খুবই ভালো হয়। গরম অবস্থাতে ডোটা মাখা যাবে না, সেজন্য আমি একটু হালকা করে ঠান্ডা করে নেব। এভাবে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। আর ডোটা দেখুন কতটা মসৃণ হয়েছে। আর ডোটা তৈরি করা খুবই পারফেক্ট হয়েছে। পানির মাপটা যদি ঠিকঠাক হয় তবে আপনার সুজির ডোটা তৈরি করা খুবই ভালো হবে। হালকা কুসুম গরম অবস্থাতে এই সুজির ডোটাকে আমি মেখে নিচ্ছি। একটু চেপে চেপে ডোটা মেখে নিলে মসৃণভাবে সুজির ডোটা তৈরি করা যায়। সুজির চুষি পিঠা তৈরি করার জন্য এখন আমি অল্প অল্প করে লেচি কেটে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন কতটুক করে আমি নিচ্ছি। আর এভাবে করে আমি হাতের তালুতে দিয়ে চুষি পিঠাগুলো তৈরি করে নিব। এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ, যে কেউ পারবে এই সুজির চুষি পিঠাটা তৈরি করতে। এই সুজির ডোটা দিয়ে আপনারা চাইলে আবার চমচম মিষ্টিও তৈরি করে নিতে পারেন। সুজির মিষ্টির রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এভাবে করে আমি সব চুষি পিঠাগুলো তৈরি করে নেব।
আর আগে থেকে আমি একটা পাতিলে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে সে অবস্থাতে আমি সুজির চুষি পিঠাগুলো দিয়ে ভেজে নেব। আর এই সময়তে লক্ষ্য রাখতে হবে, সুজির চুষি পিঠা ভাজার সময় কোনো রকমের চুলার আঁচ কমানো যাবে না, হাই হিটে রেখে এই সুজির পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এখন আমি হালকা করে একটা কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা যদি আপনারা কমিয়ে ভাজতে যান তবে সুজির পিঠাগুলো ভেঙে যেতে পারে, তাই হাই হিটে রেখে এই সুজির পিঠাগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন পিঠাগুলোর গোল্ডেন কালার হয়ে গেছে। এই অবস্থাতে আমি পিঠাগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে করে আমি সব পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর এরই ফাঁকে আমি একটা চিনি শিরা তৈরি করে নিব। এখানে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি আর দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি আর দিলাম 2টা এলাচ। এখন চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনি শিরার কালারটা সুন্দর আসার জন্য এখানে আমি দিয়েছি 2 ফোঁটা মতো ফুড কালার। আপনারা এটা স্কিপও করতে পারেন। চিনি শিরাটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে সে অবস্থাতে আমি সুজির পিঠাগুলো দিয়ে বলক তুলে নিব। সুজির চুষি পিঠাগুলো দিয়ে 2 থেকে 3টা মতো বলক উঠিয়ে নিব। এতে পিঠাগুলো হবে নরম তুলতুলে আর রসালো। এভাবে করে 2-3টা বলক উঠিয়ে নিয়েছি। আর এখন আমি চুলার আঁচটা অফ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও 5 মিনিটের মতো। 5 মিনিট পর দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা রসালো হয়েছে। এই সুজির চুষি পিঠাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। দুধ চুষি পিঠা যেমন খেতে মজা লাগে, তেমনি এই পিঠাগুলো খেতে অসাধারণ লাগে। আর এই পিঠাটা সহজে নষ্ট হয় না। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।